প্রিয় দর্শক, আজ বিশ্ব মেনস্ট্রুয়াল হাইজিন ডে। পিরিয়ড স্বাভাবিক একটি প্রক্রিয়া, তবে বিভিন্ন দেশের মতো আমাদের দেশে এবং সমাজে পিরিয়ড নিয়ে বিভিন্ন মিথ, সংকোচ এবং ভুল ধারণা প্রচলিত আছে। তাই বিশ্বকে পিরিয়ড বান্ধব করে গড়ে তুলতে আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় পিরিয়ড বান্ধব বিশ্ব গড়ে তুলতে ঐক্যবদ্ধ প্রয়াস। বিশ্ব মেনস্ট্রুয়াল হাইজিন ডে উপলক্ষে ফ্রেশ anonna নিবেদিত Prothom Alo ডট কম আয়োজিত প্রিয় অনন্যার পিরিয়ড সচেতনতা আমাদের বিশেষ টকশো। আমাদের তিন পর্বের আয়োজন, আজ প্রথম পর্ব এবং প্রথম পর্বে আমাদের আলোচনার বিষয় পিরিয়ড চলাকালে পরিষ্কার পরিচ্ছন্নতা, পুষ্টি এবং ডাবল প্রোটেকশন নিশ্চিতের গুরুত্ব। আর এই বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল টঙ্গীর আবাসিক সার্জন ডাক্তার উম্মে তানিয়া নাসরিন উর্মি, স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ Prothom Alo ডট কম এবং লাবণ্য আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী আফসারা জামান প্রতিভা, স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমেই আমি চলে আসছি ডাক্তার উম্মে তানিয়া নাসরিন উর্মির কাছে, যে পিরিয়ড চলাকালে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব কতখানি এবং প্যাড ব্যবহারে আসলে আমাদের কি কি সচেতনতা অবলম্বন করা উচিত।
ধন্যবাদ লাবণ্য, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথমেই আমি উত্তর দেওয়ার আগে কিছু কথা বলে নিতে চাচ্ছি, খুবই অল্প সময় বলবো। সেটা আসলে এই যে আমাদের মেনস্ট্রুয়াল পিরিয়ড, এটা কিন্তু বয়ঃসন্ধিকালে প্রত্যেকটা মেয়ের জীবনে আসবে এবং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
হুম
আমরা যেমন ছেলেদেরকে দেখি বয়ঃসন্ধিকালে তার দাড়ি গোঁফ হয়, তার কথাবার্তার একটা চেঞ্জ হয়, তেমন মেয়েদেরও এটা একটা বয়ঃসন্ধিকালের এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
হুম হুম হুম
তারপরেও হচ্ছে আমাদের দেশের এখনও অধিকাংশ মেয়েরাই বয়ঃসন্ধিকালে এই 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 মেনস্ট্রুয়াল পিরিয়ডটা নিয়ে একটা ভয় কাজ করে, একটা আতঙ্ক কাজ করে, একটা একটা সামাজিক ট্যাবু হিসেবে এটা এখনও এটা স্বাচ্ছন্দ্য বোধ করি না।
হুম আমরা কথা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি না।
তো এই ট্যাবু থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই জন্য আমি Prothom Alo ডট কম এবং ফ্রেশ অনন্যাকে অনেক হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছি যে তারা এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে এবং সারা দেশব্যাপী যদি এটা প্রচার প্রচারণা হয়, আমাদের এই সোশ্যাল ট্যাবুগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো এবং আমাদের কিশোরীদের স্বাস্থ্য সচেতনতায় আমরা আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো। তো প্রশ্নের উত্তরে আমি যেটা বলবো যে এই মেনস্ট্রুয়াল পিরিয়ডটা যখন হয়, এটা আসলে একটু সময় বেঁধে হয়। অনেকের ফ্লো হচ্ছে মেনস্ট্রুয়াল ফ্লো যেটা হয়, অনেকের একটু স্বাভাবিক হয়, অনেকের কম হয়, অনেকের একটা হেভি ফ্লো বা অতিরিক্ত ফ্লো হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যায় যে স্বাভাবিক কাজকর্মটাও আমাদেরকে তখন রাখতে হয়। স্কুল গোয়িং যারা বা কলেজ গোয়িং মেয়েরা আছে, হ্যাঁ, তাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে হচ্ছে একটা লম্বা সময় তার স্কুলে অথবা কলেজে থাকতে হবে, সেই সময়টাতে আমাদের এই মেনস্ট্রুয়াল পিরিয়ডে আমাদের প্রাইভেট পার্টের পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করাটা খুবই দরকারি। কারণ যদি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না থাকে তার জন্য পরবর্তীতে তার বিভিন্ন শারীরিক এবং শুধু শারীরিক না, তার মানসিক স্বাস্থ্যেও এটা প্রভাব ফেলতে পারে। এই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা তার বজায় রাখতে হবে। আর আরেকটা যেটা যে প্যাড, sanitary pad যখন আমরা তারা পরিধান করবে তার আগে কিন্তু অবশ্যই হাত ধুয়ে নিতে হবে এবং প্যাড যখন মাঝখানে চেঞ্জ করবে তখনও কিন্তু হাত ধুয়ে নিতে হবে। এবং প্যাডটা যখন পরবে অবশ্যই চার থেকে ছয় ঘন্টার বেশি কিন্তু একটা প্যাড ইউজ করা উচিত না, সেটা লিক করুক বা না করুক, তারপরেও তার হচ্ছে ওই প্রাইভেট অর্গানের হেলথের কথা চিন্তা করে কিন্তু এটা পরিবর্তন করতে হবে চার থেকে ছয় ঘন্টা পর পর।
ধন্যবাদ সচেতনতা নিয়ে কথা বলার জন্য। আমি দর্শকদের সাথে একটু কথা বলতে চাই। প্রিয় দর্শক, আজকের পুরো কনভারসেশনটা কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমাদের আলোচনার শেষে আপনাদের জন্য রয়েছে একটি কুইজ। আমাদের এই পর্বটি প্রচারের চব্বিশ ঘন্টার মধ্যে যদি কুইজের সঠিক উত্তর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন, তাহলে সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে ভাগ্যবান দুজন বিজয়ীর জন্য থাকছে ফ্রেশ অনন্যার পক্ষ থেকে বিশেষ পুরস্কার। আমরা একটা বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পরে আমরা গুরুত্ব নিয়ে কথা বলবো পিরিয়ড সচেতনতা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Prothom Alo ডট কমের আয়োজনে ফ্রেশ anonna নিবেদিত প্রিয় অনন্যার পিরিয়ড সচেতনতা। একটি ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পর আবার দেখা হচ্ছে।
বাংলাদেশের প্রথম ও একমাত্র ডাবল প্রোটেকশন sanitary napkin. এবার সাধারণ প্যাড পাল্টে নাও anonna. শুধু প্রোটেকশন নয়, ডাবল প্রোটেকশন।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Prothom Alo ডট কমের আয়োজনে ফ্রেশ anonna নিবেদিত প্রিয় অনন্যার পিরিয়ড সচেতনতা। আমি রুহাণী সালসাবিল লাবণ্য আছি আপনাদের সাথে। আর আজকে আমাদের আলোচনার বিষয় ইতিমধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আজ আমরা আলোচনা করছি পিরিয়ড চলাকালে পরিষ্কার পরিচ্ছন্নতা, পুষ্টি এবং ডাবল প্রোটেকশন নিশ্চিতের গুরুত্ব নিয়ে। তো আমি প্রতিভার কাছে চলে আসি যে পিরিয়ড চলাকালে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে তুমি কিভাবে প্রস্তুতি নাও এবং তুমি কি কি করো?
আমি প্রথমেই Prothom Alo ডট কম এবং ফ্রেশ অনন্যাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজনের জন্য। আমি আমার পিরিয়ডের এক সপ্তাহ আগে থেকে প্রস্তুতিটা শুরু করে দিই। আসলে আমি যখন প্রথম আমার পিরিয়ড হয়েছিল তখন থেকে আমার আম্মু আমাকে একটা অভ্যাস করিয়েছে যে তুমি তোমার পিরিয়ডের সম্ভাব্য ডেটগুলো ক্যালেন্ডারে মার্ক করে রাখবে।
এই ট্রিকটা আমার অনেক কাজে আসে। আমি সবসময় মার্ক করে রাখি এবং তার এক সপ্তাহ আগে থেকেই আমার যে পিরিয়ড হবে সেই জন্য আমি এক্সট্রা প্যাড ক্যারি করা শুরু করি। আমি যখন কলেজে থাকি আমার ব্যাগে সবসময় একটা এক্সট্রা প্যাড থাকবেই যে কোনো মুহূর্তের জন্য। আর যখন আমার পিরিয়ড হয়ে যায় আমি আমার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নিয়মিত গোসল করি এবং আমার যে কাপড় আছে আমার কাপড় প্রতিদিনের কাপড় প্রতিদিন ধুয়ে ফেলি এবং রোদে শুকাতে দেই। অবশ্যই রোদে শুকাতে দেই, ঘরে আমার পিরিয়ডের সময় কোনো কাপড় শুকাতে দেই না, এতে করে আমার জীবাণুগুলো রয়ে যেতে পারে বা কাপড় ঠিকমতো পরিষ্কার নাও হতে পারে। তারপর আমি আমার প্যাড বেশিক্ষণ রাখি না। আমার আম্মু আমাকে শিখিয়েছে যে প্যাড তিন থেকে চার ঘন্টার মধ্যেই চেঞ্জ করে ফেলা। অনেক সময় প্রয়োজন পড়লে তারও আগে চেঞ্জ করে ফেলি, কিন্তু একই প্যাড আমি অনেকক্ষণ ব্যবহার করি না। এবং আমার আশেপাশে আমার যত কিছু আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং পুরো এক সপ্তাহ আমার যখন পিরিয়ড চলে আমি আমার হাইজিন মেনটেন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি।
হুম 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 ওকে, এই যে তুমি বলছিলে তোমার সচেতনতার জায়গা থেকে যে একটি প্যাড তুমি দীর্ঘক্ষণ ব্যবহার করো না, এবং আপনিও বলেছেন যে তিন চার ঘন্টার বেশি আসলে প্যাড ব্যবহার করা উচিত নয়, তবে এই নলেজটা কিন্তু অনেকের মধ্যেই নেই।
জি।
তো এক একটি প্যাড যদি দীর্ঘক্ষণ ব্যবহার করা হয় সেক্ষেত্রে কি কি জটিলতা দেখা দিতে পারে?
ধন্যবাদ। এটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। আসলে প্যাড কখনোই চার চার থেকে ছয় ঘন্টার বেশি ব্যবহার করা উচিত না।
হুম
কারণ হচ্ছে যে যখনই আমরা জানি যে মেনস্ট্রুয়াল যে ব্লাডটা বের হয় ওটাতে ব্যাকটেরিয়া সহ বিভিন্ন ধরনের গ্রোথ থাকতে পারে।
হুম
তো যখন এইটা বেশিক্ষণ ধরে থাকবে তখন ওই ফিমেল জেনিটাল অর্গানে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এছাড়া স্কিন র্যাশ হতে পারে বা হচ্ছে তার একটা ভারী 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 বা ভাব হতে পারে অথবা লিক করতে পারে। লিক করে যে শুধু যে তার পরবর্তীতে পার্সোনাল হাইজিন না, তার কিন্তু এটা একটা মানসিকও একটা টেনশন যে আমি কখন আমার লিক করবে, সেটা আমার জামায় লেগে যাবে, আমি স্কুলে আছি, হ্যাঁ, তো সব কিছু মিলিয়েই কিন্তু তার স্বাস্থ্যের উপর, শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য দুটোর উপরই কিন্তু একটা প্রভাব ফেলে। এবং দীর্ঘমেয়াদী এরকম অনেকক্ষণ ধরে হচ্ছে প্যাড থাকলে পরবর্তীতে সেখান থেকে রিপ্রোডাক্টিভ ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, সেখান থেকে পিআইডি এবং আরও জটিল সমস্যা হতে পারে। তো এই জন্য হচ্ছে এটা কখনোই করা উচিত না এবং এই বিষয়ে অবশ্যই আমাদের সচেতনতা সৃষ্টি করতে হবে। এবং স্কুলে কলেজে যেটা প্রবলেম হয় মাঝে মাঝে যে ওরা বাথরুমটা ইউজ করতে চায় না, এই ব্যাপারে একদম আমি মনে করি সারা দেশে একটা জাগরণ সৃষ্টি করা উচিত।
হুম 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 Thank you. এই প্রসঙ্গটা নিয়ে আমি প্রতিভার কাছে আসতে চাই যে যদিও তুমি স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পা দিয়েছো, তবুও থাকে না যে স্কুল লাইফে তো আমাদের ওই মেন্টাল ম্যাচুরিটিটা থাকে না, তো স্কুলে থাকাকালীন ওই সময়টাতে হাইজিন মেনটেন করা তোমার কাছে কতটুকু কঠিন বা সহজ মনে হতো, বিষয়টি কিরকম?
জি। আমার কাছে আসলে হাইজিন মেইনটেইন করাটা কিছুটা কঠিন প্রথম দিকে মনে হলেও পরে তা মনে হয়নি।
হুম
আমার কাছে মনে হয় এই যে আ কঠিন মনে হওয়া না হওয়া ব্যাপারটা পুরোপুরি নিজের উপর এবং আমার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশের উপর। এখন আমার শুরু থেকে আমার আম্মু এ সম্পর্কে আমাকে সচেতন করেছে, আমাকে সিকিউর করেছে যে এটা একটা সাধারণ প্রক্রিয়া, এটাতে ভয় পাওয়ার কিছু নেই।
হুম ওকে,
এই কারণে পিরিয়ড হলে আমি যখন স্কুলে যেতাম তখন আমার মধ্যে কোনো ভীতি কাজ করতো না। আমি একটা কনফিডেন্টলি একটা কনফিডেন্ট গার্ল হিসেবে ওখানে থাকতাম।
বাহ।
এবং আমি আমার আশেপাশে অনেকজনকে দেখেছি যারা আমারই সমবয়সী, কিন্তু পিরিয়ড হলে তারা নার্ভাসনেসে ভোগে, তারা বিষয়টাকে হ্যান্ডেল করতে পারে না। এবং আমার স্কুলে একটা ভালো জিনিস যেটা ছিল সেটা হচ্ছে আমাদের মেয়েদের জন্য, আমি যেহেতু গার্লস স্কুলে পড়েছি, আ Azimpur government girls school and college.
হুম, কোন স্কুলে ছিলে? okay Okay,
জি, সেখানে আমাদের মেয়েদের জন্য একটা আ প্যাড বুথ স্থাপন করা হয়েছিল।
বাহ।
আমাদের নতুন প্রিন্সিপাল এসে সেটা করেছিলেন। সেটা হওয়ার পর থেকে আমি সহ আমার বয়সে আরও যারা আছে, বড় আছে, ছোট আছে, কারো কখনো যদি হঠাৎ স্কুলে প্যাড দরকার পড়তো তাহলে আমাদের কাউকে বলতে হতো না, শুধু আমরা যেতাম, আমাদের বিশ টাকা ইন করতে হতো মেশিনে, সেটার মধ্যে ক্লিক করলে সুন্দর আমাদের একটা প্যাড বের হয়ে যেত, আমরা নিজেরা নিজের মতো করে নিতাম।
হুম
সো আমার কাছে মনে হয় যে সব স্কুল কলেজে যদি এরকম একটা প্যাড বুথ থাকে এবং টয়লেটের হাইজিন মেনটেন করা হয়, তাহলে সব স্টুডেন্টদের জন্য, সব মেয়েদের জন্য স্কুল কলেজ যেখানেই হোক হাইজিন মেনটেন করা অনেক সহজ হয়ে যাবে, আমার কাছে যেটা মনে হয়েছে।
হুম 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 বাহ বাহ, সত্যিই। আচ্ছা, এবারে আমি একটু খাবারের প্রসঙ্গে কথা বলতে চাই যে পিরিয়ড চলাকালীন কোন খাবারগুলো স্বাস্থ্যের জন্য উপকারী বা কোন খাবারগুলোর প্রতি আমাদের জোর দেওয়া উচিত?
হ্যাঁ, ধন্যবাদ লাবণ্য। বিশেষ করে এই কিশোরী বয়সে এই খাবারের বিষয়টা যেহেতু একটা পুষ্টি পুষ্টির বিষয় চলে আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আসলে এখনও দেখি যে আমরা আমাদের দেশের অধিকাংশ মেয়ে মহিলারা বলেন বা মেয়েরা অনেক সময় গ্রামে বিশেষ করে বা এখনও অনেকেই কিন্তু এই যে একটা sanitary pad ইউজ করা এটাই কিন্তু করে না।
হুম হুম হুম
হ্যাঁ, তারা হচ্ছে কাপড় ইউজ করে, সেটা বারবার ইউজ করে, এরকম একটা পরিবেশে আমাদের অধিকাংশ মেয়েরাই কিন্তু আছে।
হুম
সেখানে আসলে এখনও অনেকেই এই একটা সোশ্যাল ট্যাবু বলে যে এই এই টাইমে কম খেতে হবে তাহলে ব্লিডিংটা কম হবে, বা পানি কম খেতে হবে, বারবার বাথরুমে গেলে একটা অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়।
হুম হুম হুম
অনেকে এই কাজগুলি করে যে পানি কম খায় বা খাবারও কম খায়। হ্যাঁ, তো এই এটা একদম করা যাবে না। যেটা হচ্ছে যে আমরা জানি যে সাধারণত আমরা বলে থাকি যে সাত দিন পর্যন্ত মেনস্ট্রুয়াল পিরিয়ডটা থাকে, অনেকের দিন ভেদে এক দুই দিন কম হয়, তারপরেও মোটামুটি সাত দিন যেহেতু একটা ব্লাড লস হয় শরীর থেকে, তো সেই ক্ষতিপূরণটা পোষাবার জন্য আমাদেরকে কিন্তু আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, কারণ যেখানে রক্তের সাথে হিমোগ্লোবিন আয়রন বের হয়ে যাচ্ছে, সেই আয়রন সমৃদ্ধ খাবারের যে সোর্সগুলি, যেমন প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি, হ্যাঁ, বাদাম, এগুলো আমরা খাবো। এবং আমরা একটু অন্যান্য সময় যে পরিমাণ খাবারটা খাই, এই সময় একটু খাবারের পরিমাণটা বাড়িয়ে দিব। হ্যাঁ, এবং কারণ যেহেতু আমাদের শরীর থেকে রক্ত যাচ্ছে নিয়মিত, এটার জন্য।
আচ্ছা
আরেকটা হচ্ছে আমরা ঘন ঘন পানি খাবো। অনেকে এই কাজটা করেন যে বারবার বাথরুমে যেতে হবে, বিশেষ করে স্কুলে যতক্ষণ থাকে, যে পানি খেলে আমাকে বাথরুমে যেতে হবে, ওখানে গেলে আমার প্যাডটা সোক করবে বা আমার চেঞ্জ করতে হবে প্যাডটা, এই জন্য অনেকে পানি খায় না, ওখান থেকে কিন্তু তার প্রস্রাবে ইনফেকশন হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এই জন্য এই জিনিসটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা, প্রতিভার কাছে আমি একটু শুনে নিই যে
ধন্যবাদ।
জি।
তুমি কি এই সময়টাতে আয়রন সমৃদ্ধ খাবার খাও, বা তুমি তোমার মা বা পরিবার থেকে এরকম কোনো সাজেশন পেয়েছো কখনো?
হ্যাঁ, আমি এই ক্ষেত্রে বলবো আমার পরিবার, আমার আম্মু অনেক সাপোর্টিভ।
না।
আমার আয়রন সমৃদ্ধ খাদ্য নিশ্চিত করার জন্য আম্মু চেষ্টা করে, সর্বোচ্চ চেষ্টা করে যে পালক শাক, তারপর লাল শাক, তারপর আয়রন সমৃদ্ধ আরও যত ফলমূল আছে সেগুলো আমাকে পিরিয়ডকালীন সময়ে খেতে দেওয়ার।
হুম।
তাছাড়া আমার যখন পিরিয়ড ক্র্যাম্পস দেখা দেয় তখন গরম খাবার যেমন গরম খিচুড়ি, আ গরম স্যুপ এগুলো আমাকে অনেক সাহায্য করে। এবং পুষ্টিকর খাবারের পাশাপাশি আমি আ ম্যাম যেটা বললেন যে নিজেকে ডিহাইড্রেটেড হতে দেওয়া যাবে না। নিজেকে সবসময় হাইড্রেটেড রাখার জন্য আমি নিয়মিত পানি খাই, বেশি, বেশি পানি খাই যেন আমার শরীরের মধ্যে হাইড্রেশন ঠিক থাকে। এবং তাছাড়া আমার যে সাধারণ খাদ্যাভ্যাস তার তুলনায় ম্যামের কথা মতোই আমি একটু বেশি খাওয়া-দাওয়া করি যেন আমি একটু সুস্থ থাকি। এবং আমাদের যারা আমরা স্টুডেন্ট, আমাদের পড়ার অনেক চাপ থাকে, পিরিয়ডকালীন সময়ে পড়তে বসলে আরও বেশি দুর্বল লাগে। সেজন্য আম্মু আমাকে নিয়মিত দুধও খেতে দেয়। তাই আমি বলবো যে এই ক্ষেত্রে আমার আম্মু অনেক সাপোর্টিভ। জি।
তুমি কি কখনো ডাবল প্রোটেকশন এই ব্যাপারটা ইউজ করেছো এরকম প্যাড, বা তুমি কিভাবে উপকার পেয়েছো বা কি তোমার এক্সপিরিয়েন্সটা?
আমি আসলে ডাবল প্রোটেকশন প্যাড এরকম তেমন বেশি ব্যবহার করা হয়নি। কিন্তু আমি যখন পরীক্ষার সময় কিংবা কোনো বড় অনুষ্ঠান অ্যাটেন্ড করতে হলে আমার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করে।
হুম।
এটা সবারই হয়, কিন্তু সেই সময়টা পিরিয়ড থাকলে আরও বেশি। তাই ডাবল প্রোটেকশন সেই সময় আমার দুই একবার ব্যবহার করা পড়েছে। আর আমি যেটা বলবো আমি বেনিফিটই পেয়েছি, কারণ কি তখন ডাবল প্রোটেকশন প্যাড আমাকে একটু সাহস জুগিয়েছে যে না, আমি স্টেজে যেতে পারি, আমার কোনো ভয় নেই, কোনো ভীতি নেই। আর আমি বলবো আমি তেমন বেশি ব্যবহার করিনি, আমি একদম এমার্জেন্সি মোমেন্টে ব্যবহার করেছি।
ওকে ওকে
আর ডাবল প্রোটেকশন প্যাড বলেই যে অনেকক্ষণ রেখে দিয়েছি এমন না, সাধারণ প্যাডের টাইমিংয়েই আমি ওটা চেঞ্জও করে ফেলেছি, কিন্তু সেটা আমার মধ্যে একটা সিকিউরনেস ফিল তৈরি করেছে যেন আমি স্টেজে ভালোভাবে কথা বলতে পারি বা পরীক্ষাটা ভালোভাবে দিতে পারি।
হুম।
তাই।
Okay, thank you so much Thank you so much, দুজনের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে। খুব ভালো থাকবেন দুজনে।
হ্যাঁ, ভালো থাকবেন। আর এই যে মেনস্ট্রুয়াল সচেতনতা দিবস সারা বিশ্বব্যাপী পালন হচ্ছে, তো আমরা আশা করছি যে আমাদের দেশের কিশোরীদের জন্য তথা কথিত সব মেয়েদের জন্য সচেতনতা সৃষ্টি হবে সারা দেশব্যাপী। এটার জন্য ধন্যবাদ Prothom Alo ডট কম এবং হচ্ছে Ananya sanitary napkin. Thank you.
Pratibha,
আমি প্রথমেই অনেক অনেক ধন্যবাদ জানাবো Prothom Alo ডট কম এবং ফ্রেশ অনন্যাকে আমাকে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের অংশ হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, ডাক্তার ম্যামের সাথে দেখা করার সুযোগ করে দেওয়ার জন্য, লাবণ্য আপুর সাথে এত সুন্দর একটা টক শোতে থাকতে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সুস্থ থেকো, সচেতন থেকো, সেটাই বলবো।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন Prothom Alo ডট কমের আয়োজনে ফ্রেশ anonna নিবেদিত প্রিয় অনন্যার পিরিয়ড সচেতনতা তিন পর্বের আমাদের টক শো, এবং আজকে প্রথম পর্ব ছিল। আজকে আমরা কথা বলেছি পিরিয়ড চলাকালে পরিষ্কার পরিচ্ছন্নতা, পুষ্টি এবং ডাবল প্রোটেকশনের গুরুত্ব নিয়ে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করেছি। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল দ্বিতীয় পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সচেতন থাকুন, সুস্থ থাকুন।